কি রে, এইভাবে মাথা নিচু করে বসে আছিস কেন? ওই যে কি একটা বালের গার্লফ্রেন্ড বানাইছিলাম, সেই গার্লফ্রেন্ডে বলতেছে এখন আমাকে শপিং এ নিয়ে চলো। তা ভালো কথা, যা নিয়ে যা, ঈদও চলে এসেছে। এইভাবে বসে থাকিস না, যা গার্লফ্রেন্ডে নিয়ে শপিং এ যা। আমি গেলাম। কি রে, শপিং করা হলো? আর কইস না, আমার গার্লফ্রেন্ড আমাকে এটিএম এর মেশিনের মতন পয়সা তুলতে তুলতে জিরো ব্যালেন্স বানিয়ে দিছে। কি কইস, এটা কিভাবে? এই যে একবার ওইটা দাও, এইটা দাও, শপিং এ নিয়ে যাও, রেস্টুরেন্টে নিয়ে যাও, এইটা ওটা করতে করতে একবার শেষ বানিয়ে দিছে। তাই নাকি? তাহলে ব্লক করে দে। হ্যাঁ, তুই ঠিক কথা বলেছিস, আমি আজকে এটাকে ব্লক করে দিব। তাহলে আসি রে। হ্যাঁ, আমিও আসি। হ্যালো সিংড়ি, তুই কোথায় আছিস? আমার সাথে এখনই দেখা কর। হ্যাঁ, কি হয়েছে, ডাকলে কেন? তোর সাথে আজকে আমার ব্রেকআপ।
তো বন্ধুরা, এই ধরনের ভিডিও বানাতে হলে আপনাদের প্রথমে টুইঙ্ক্রাফট ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচের দিকে দেখতে পারবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। তারপর ল্যান্ডস্কেপে একটা ক্লিক করবেন। এইখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। আমি এইখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড নিয়ে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এইখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নেবেন। তো আমি এটাকে নিয়ে নিচ্ছি। নেক্সটে ক্লিক করবেন। তারপর no I will record my dialogue, এটাকে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন, তো ফ্রিতে ভিডিও বানানোর জন্য এইখানে দেখতে পারবেন অ্যাড আইটেম, এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে স্টিকার দেখতে পারবেন, অ্যাড স্টিকার, এই অ্যাড স্টিকারে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে ওকে, এই ওকে স্টিকার আপনারা সিলেক্ট করে নেবেন এবং এটাকে এইভাবে জুম করে এই নিচের খানিক রেখে দিবেন।
তো আমি এটাকে জুম করে এইভাবে রেখে দিলাম। তো আপনারা এটাকে এইভাবে জুম করে এইভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন লক মুভ, এই লক মুভে ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন, এটা কিন্তু মুভ হয়ে যাবে, লক হয়ে যাবে, এটা এদিকে দিক সরবে না। তারপর এইখান থেকে ক্যারেক্টার অ্যাড করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাড ক্যারেক্টারে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন। আমি এটাকে নিব, তারপর আরও একটা নিব। এখন কিন্তু ভিডিওর জন্য এটাকে রেকর্ড করতে হবে, তো আমরা এটাকে রেকর্ড করে নিব। এখন আপনারা এইখান থেকে এইখানে দেখতে পারবেন নেক্সট ফ্রেম, এখানে এখানে যত ফ্রেম অ্যাড করবেন তত কিন্তু আপনার ভিডিও শ্যুট হতে থাকবে। তো বন্ধুরা, এইখানে আমি এখন ভয়েস দিব। ভয়েস দেওয়ার জন্য এইখানে টিপ দিবেন।
তো বন্ধুরা, এইটাকে আমি ভয়েস দিয়ে রেকর্ড করে নিয়েছি। এইটাকে এখন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর আরও একবার এক্সপোর্টে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে এটাকে কাইনমাস্টারে নিয়ে এডিট করে আপনারা এইরকম ভিডিও বানাতে পারবেন।